সামান্য বৃষ্টি হলেই জল জমে যায় রাস্তায়, ফলে সেই জমা জল পেরিয়ে যাতায়াত করতে গিয়ে ভোগান্তির শিকার এলাকাবাসীরা। গোয়ালপোখর 2 নম্বর ব্লকের চাকুলিয়ার পাটহাটি ও চাকুলিয়া বাজার এলাকার রাস্তায় দীর্ঘদিন ধরে জল জমে রয়েছে। গত দুদিনের বৃষ্টিতে সেই জল জমার পরিমাণ আরও বেড়ে গিয়েছে। জমা জল পেরিয়ে যাতায়াত করতে গিয়ে সমস্যায় পড়েছে স্কুল পড়ুয়া থেকে নিত্যযাত্রীরা। বেহাল রাস্তায় জল জমে খানাখন্দের রূপ নিয়েছে। তার উপর দিয়ে যাওয়ার সময় অসাবধানতাবশত ঘটছে দুর্ঘটনাও। সাধারণ মানুষ থেকে প্রশাসনিক আধিকারিক কিংবা স্থানীয় জনপ্রতিনিধি সকলেই এই রাস্তার ওপর দিয়ে যাতায়াত করলেও রাস্তার অবস্থা পরিবর্তনে উদ্যোগ না নেওয়ায় অসন্তোষ প্রকাশ করেছেন এলাকাবাসীরা। জমা জল সরানোর নিকাশি নালার পাশাপাশি রাস্তা মেরামতের দাবিতে সরব স্থানীয়রা। অন্যদিকে এই রাস্তাটি পূর্ত দপ্তরের বলে জানিয়েছে পঞ্চায়েত প্রধান প্রতিনিধি। নিকাশি নালার জন্য বিডিও ও পূর্ত দপ্তরকে জানানো হয়েছিল। পাশাপাশি স্থানীয় দোকানদারেরাও রাস্তা দখল করে রয়েছে। যদিও নিকাশি নালার জন্য বিধায়ক ও পূর্ত দপ্তরকে আবেদন করবে বলে জানিয়েছেন পঞ্চায়েত প্রধান প্রতিনিধি আব্দুল জলিল। তিনি আরও জানান, রাস্তার দুই ধারে মাটি দিয়ে উঁচু করার কারণেই রাস্তায় জল জমে থাকে।
আমার নাম আকবর আলী। এই জলটা অনেক দিন থেকে আছে, আর যখনই বৃষ্টি হয় অনেকটা জল লেগে যায়। তার সত্ত্বে গাড়ি ঘোড়ারও অসুবিধা হয়। আর চাকুলিয়াতেও ওরকম সমস্যা হয়ে আছে, খাড্ডা হয়ে আছে, মানুষে বুঝতে পারে না, খাড্ডা দেখতে পায় না, তো ভালো করে গাড়িটা চালায় চালায়, কিন্তু ওই পড়ে যায়, কারো হাত ভেঙে যায়, আর কিছু হয়ে যায়। কিন্তু আমাদের এখানকার প্রশাসন যে আছে, বিডিও না হলেও দিনে চারবার পাঁচবার করে যায়, এমএলএ যায়, সভাপতি যায়, কিন্তু এগুলোর দিকে নজর পড়ে না। তো আমি বলতে চাই যে এগুলো সামান্য যদি একটু পানিটা কাটিয়ে দেওয়ার কোনো দিকে ব্যবস্থা করে দেয়। আমাদের বিডিও মশাই আছে, তারপরে এমএলএ সাহেব আছে, সভাপতি সাহেব আছে, তো ওর কাছে আমার এটাই নিবেদন যে এ রাস্তাটা একটু দেখুন। আপনারা দিনে চারবার পাঁচবার করে যাচ্ছেন। আমাদের একটাই মাং যে এই রাস্তাটা, এই জলটা জমে আছে, জলটা যদি কাটিয়ে দেন তাহলে আমাদের ভালো হবে, লোকেরও ভালো। স্কুলের ছাত্র যারা যাচ্ছে ভালো ড্রেসে যেতে হবে তো, আর এখান থেকে যাচ্ছে ভেঙে যাচ্ছে, মাস্টাররা তখন ক্লাসে বসতে দেয় না। তো সেটা নিয়ে ওই ছাত্রদেরও অসুবিধা হয়, আমাদেরও অসুবিধা হয়। অনেকজন যায়, প্রায় অনেকজন পড়ে যায়, আমরা দেখি, আমরা সমাজে উঠাই। তো এটাই আমাদের নিবেদন যে এ জলটাকে দেখুক, আর রাস্তাটা অনেকটা খারাপ হয়ে আছে, রাস্তা যেন জলটা বার হোক। আর আমরা প্রায় দেখি যে দু থেকে তিনজন পড়ে যায়। চাকুলিয়াতে আমরা যাওয়া আসা করি, চাকুলিয়াতে গাড্ডা আছে, সবাই তো আর জানে না গাড্ডা আছে। আমার নাম আকবর আলী।
আব্দুল হাকিম। এই যে রাস্তাটা এখানে জমে আছে, নালার ব্যবস্থা করুক, সরকারের কাছে আমাদের অনুরোধ যে তার জন্য, হ্যাঁ, নালার ব্যবস্থা করে দেুক। আর আমরা বিচ্ছিন্ন, হ্যাঁ, ঘৃণ্য হালে আমরা এখানে বাস করতেছি। তারপরে আমরা সারা জনবহন সবসময় আমরা এরকম নামাজ পড়তেছি, আমাদের উপরে কাদা হাবি সব ছিটে পড়ে আর গাড়ি ঘোড়া চলে। হ্যাঁ, যাতায়াতের জন্য আমাদের খুব কষ্ট হয়। ওরা দেখে না, অনদেখা করে দিচ্ছে, ওরা জেনে আবার জানে না।
ওরা কি, ওরা শুধু নেতা, নিজের ভোটের মালিক খালি। আর জো জিতা ওই সিকান্দার, মানে যারা দিচ্ছে ওরা হ্যাঁ খালি পকেট বড় করছে। আর পাবলিকের দিকে কিছু তাকায় না, কোথায় কী গর্ত আছে, কোথায় জল ধরা আছে, এসব কিছু দেখে না।
সর্বপ্রথমে আপনার চ্যানেলকে আমি স্বাগত জানাই, কারণ এটা হলো পিডাব্লিউডি রাস্তা, এটা পঞ্চায়েতের আন্ডার না, কিন্তু যেহেতু পঞ্চায়েতের আন্ডারেই আছে, কিন্তু রাস্তাটা হলো পিডাব্লিউডি। এর আগে আমি পিডাব্লিউডিকে অভিযোগ জানাইছি এটা নিয়ে, বিডিও সাহেবের সাথেও আলোচনা হয়েছিল। এর আগে বলা হয়েছে পিডাব্লিউডিকে, ওরা ড্রেন করে দিতে চাইছিল, এখনও করেনি। তার উপরে সাইডের যেগুলো দোকানদার, তারা কিন্তু রাস্তা চেপে নিচ্ছে, তারা জল নিকাশি হতে দিচ্ছে না। মানে ওরা নিজের জায়গায় এক তো রাস্তার উপরে চড়ে নিচ্ছে, তার উপরে ওরা জল নিকাশি হতে দিচ্ছে না। তো আগামী দিনে আমি, কারণ কি যে অত বড় ড্রেন পঞ্চায়েতের সম্ভব না, আমি বিডিও সাহেবকে, বিধায়ককে বলে পিডাব্লিউডিকে আবার চিঠি করব, করে যেন আগামী দিনে এটা সুব্যবস্থা হয়।
আপনি ওই রাস্তা দিয়ে যাতায়াত করেন,
হ্যাঁ, হয়, আমাদেরও হয়, পাবলিকেরও হচ্ছে, স্কুল ছাত্রছাত্রীদেরও হচ্ছে, আমাদেরও খারাপ লাগছে।
তাহলে বিষয়টা দেখবেন।
হ্যাঁ, অবশ্যই দেখবো আগামী আমি আলোচনা আজকেই আবার যাবো বিডিও সাহেবের ওখানে চেম্বারে গিয়ে আলোচনা করবো আজকে।